ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের এই মাদারগঞ্জ থানাধীন কয়রা বাজারে এখানে জনৈক মুক্তা চৌধুরী তার বাড়িতে একটি চুরাই গরু চুরি করে এনে সেইখানে জবাই করা হয় এবং কিছু অংশ রান্না করা হয়। এই গরুটি যিনি যার গরু তিনি বাদী যিনি তাকে গিয়ে শনাক্ত করে পরবর্তীতে আমাদেরকে জানালে আমরা তাৎক্ষণিকভাবে ওইখানে টিম পাঠাই। টিম পাওয়ার পরে ঘটনার সত্যতা পাই এবং ঘটনার সাথে জড়িত দুজন ব্যক্তিকে আমরা হাতে নাতে আটক করি। বাকি যারা সদস্য ছিল, চোর ছিল, তারা পালিয়ে যায়। এই সংক্রান্তে আমরা কিছু মাংস এবং যে গরুর চামড়া সেটা জব্দ করেছি। বাদী থানায় এসছে, এজাহার দিচ্ছে। আমরা খুব তাড়াতাড়ি এই মামলা রুজু করব এবং দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
গরু চুরি করে ভুঁড়ি ভোজ, বিএনপি নেতাকে দল থেকে অব্যাহতি। বিএনপি নেতা গরু চুরি করে আনিয়ে সেটাকে জবাই করে সেই মাংস দিয়ে বিরিয়ানি করে ভুড়ি ভোজ করানো হচ্ছিল। যার গরু, তিনি যখন জানতে পারেন যে তার গরু গোয়ালে নেই, খোঁজ খোঁজ শুরু করেন, তারপর দেখেন যে চুরি করে নিয়ে গিয়ে সেটাকে জবাই করা হচ্ছে আর ওই সব হচ্ছে। তো তারপরে উনি পুলিশের দ্বারস্থ হয়েছিলেন, পুলিশ ওখানে গিয়েছিল, তার মধ্যে অনেক মাংস অলরেডি রান্নাতে চলে গেছে, কিছু ছিল, সেগুলোকে নাকি পুলিশ বাজেয়াপ্ত করে নিয়ে এসছে, গরুর মাংস বাজেয়াপ্ত করে নিয়ে এসছে, চামড়া নিয়ে এসছে। তারপরে এইসব নিয়ে যখন হইচই পড়ে যায়, দল থেকে ওই নেতাকে বহিষ্কার করা হয়েছে বা সাসপেন্ড করা হয়েছে কিছু একটা। এই হচ্ছেন নেতা, নাম হচ্ছে মাহমুদুল হাসান।
গরু চুরি করে ভুঁড়ি ভোজ। মিডিয়াতে প্রকাশ, উপজেলা মহিলা দলের সমাবেশ উপলক্ষে বিএনপি নেতা মাহমুদুল হাসানের বাড়িতে ভুঁড়ি ভোজের আয়োজন করা হয়। ওই ভোজের জন্য মাহমুদুল হাসান লোকজন দিয়ে গতকাল শুক্রবার রাতে উপজেলার চোরখালী ইউনিয়নের দক্ষিণ খামার মাগুরা এলাকার কৃষকের গোয়াল ঘর থেকে একটি গরু চুরি করিয়ে আনেন। ওই গরু জবাই করে আজ তার বাড়িতে ভুঁড়ি ভোজের আয়োজন করা হয়। ভোরের দিকে ওই কৃষক তার গোয়াল ঘরে গরু না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন বলে বাকিটা। মানে দলের কোনো সমাবেশ ছিল আর কি, তো সেই উপলক্ষে সব জড়ো করে খাউন দাউন। বুঝতেই পারছেন, বিএনপি এখন ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে, ফলে এখন সবাই বড় নেতা হতে চাইছেন এবং দেখাতে চাইছেন যে আমার সঙ্গে কত লোক। তো সেই লোক দেখাতে গেলে লোক কি আর এমনি এমনি আসবে? খানা পিনা করাতে হবে, বিরিয়ানি খাওয়াতে হবে। তো কি করে খাওয়ানো হবে? চলো একটা গরু চুরি করে নিয়ে চলে আসি বা কাউকে দিয়ে চুরি করিয়ে আনি, সেটাকে নিয়ে চাল টাল মিশিয়ে খাইয়ে দেওয়া যাবে। তো সেই রকমই নাকি একটা আয়োজন করা হয়েছিল। এই নেতা এবং ওনার ওয়াইফ, আমি দেখছিলাম তার কি একটা নাম, তিনিও নাকি ওই বিএনপির মহিলা শাখার বা কিছু একটা নেত্রী রয়েছেন। তো এই আয়োজন করা হয়েছিল, কিন্তু সেটা চাওড় হয়ে যায় যে গরু চুরি করে সেই গরুর মাংস দিয়ে বিরিয়ানি করা হচ্ছে। তো তারপর এই সব ব্যাপার আর কি, বিষয়টা পুলিশ পর্যন্ত গড়ায় এবং পুলিশ গিয়ে ওই সব করেছে, যেটা ভিডিওতে আপনারা শুনলেন যে পুলিশ যেটা বলার চেষ্টা করছে যে এই নিয়ে তদন্ত চলছে, সব ব্যবস্থা নেওয়া হবে বাকি। আর ওই দুজনকে তৎক্ষণাৎ পাওয়া গেছে, তাদেরকে ধরে আনা হয়েছে, এটাও বলা হলো বাংলাদেশ পুলিশের তরফ থেকে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। গরু চোর, গরু চোরের দল বিএনপি। লোক বলবেন যে বিএনপি কি তাহলে গরু চোরের দল?
এখনো তো ক্ষমতায় আসেনি। যে দল ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, তাদেরকে সরানো জাস্ট হয়েছে। এখন অন্তর্বর্তীকালীন একটা সরকার চলছে, এখনো ক্ষমতায় আসেনি বিএনপি। তাতেই এত লুটপাট, এত জোর জুলুম, তাতেই তাহলে ক্ষমতায় এলে কি করবে বিএনপি? তাহলে ক্ষমতায় এলে কি করবে বিএনপি? এখনই যখন লোকের গরু চুরি করে বা এই জোর করে যাই হোক না কেন, যদি এইসব চলে তাহলে ক্ষমতায় এলে কি হবে? এইসব নেতারা কি করবেন এলাকাতে? প্রশ্ন উঠবে না? দলের প্রোগ্রাম, সেখানে লোকজন নিয়ে যেতে হবে, চলো অমকের গোয়াল থেকে একটা গরু খুলে নিয়ে চলে আয়, কি করবে? জবাই করে খাইয়ে দেবো। হয়তো ভাবতে পারেননি যে এতটা এরকম চাওড় হয়ে যাবে, বা হয়তো ভেবেছিলেন যে চুপি চুপি কাজটা হয়ে যাবে। তারপর যখন গরু চুরি নিয়ে কোনো প্রশ্ন উঠবে তখন অন্যভাবে বলা যাবে, কিন্তু হাতে নাতে যে ধরে ফেলবেন, গরুর চামড়া দেখে মানে শনাক্ত করে ফেলেছেন যার গরু। কি সমস্যা দর্শক বলুন তো, কি সমস্যা? ঘটনাটা যেটা ঘটেছে সেটা হচ্ছে, দেখুন ওই যে উপরের দিকে লেখা মাদারগঞ্জ, জামালপুর জেলার মাদারগঞ্জ, ওই এলাকার ঘটনা। গরু চুরি করে ভুরি ভোজ এবং দলের কর্মসূচিকে সামনে রেখে। দর্শক কি বলবেন? আমি একটা বিষয় দেখছিলাম এবং ভাবছিলাম এই ভিজুয়ালটা দেখে দর্শক, এই ভিজুয়ালটা আমাকে অনেকটা ভাবিয়েছে বা ভাবাচ্ছে। আমি জানি না আপনাদের মনে কি ধরনের রিয়াকশন হচ্ছে। সামান্য ওই তো বিরিয়ানি, সেটাকে নেওয়ার জন্য মানুষের দেখুন কিরকম অবস্থা। ওই বিরিয়ানি, গরু চুরি করা, চুরি করা গরুর বিরিয়ানি, সে যাই হোক, যদি যাই হোক মানে বিরিয়ানি আমি ধরছি আর কি, সে গরু চুরি হোক আর যাই হোক, কিন্তু সেটাকে এক মুঠো পাওয়ার জন্য কিরকম কাড়াকাড়িটা দর্শক দেখুন, শুধু কাড়াকাড়িটা কিরকম দেখুন। এক মুঠো রান্না করা বিরিয়ানি পাওয়ার জন্য কিভাবে কাড়াকাড়ি করছেন। আমি শুধু এখান থেকে ভাবছি অর্থনৈতিক অবস্থাটা, ওই যে এলাকা, সেই এলাকার মানুষের অর্থনৈতিক হালটা আমি শুধু ভাবছি। সামান্য এক মুঠো বিরিয়ানি পাওয়ার জন্য এইরকম কাড়াছাড়া হয়েছে, কাড়াকাড়ি হয়েছে, তার মানে কি অবস্থা ওখানে, তার মানে কি অবস্থা, এখনই এইরকম অবস্থা। তারপর দিন দিন তো আরো সংকট একটা জায়গায় চলে আসছে। এমনিতেই আপনারা শুনেছেন ওখানে সব ট্যাক্স বাড়ানো হয়েছে, অনেক জিনিসপত্রের ট্যাক্স বাড়ানো হয়েছে, সেটা নিয়ে ক্ষোভ বিক্ষোভ চলছে, আমি পরে ওটা নিয়ে বলবো।
আরো মানে দ্রব্যমূল্য বৃদ্ধি হবে, আরো সংকট তৈরি হবে। কিন্তু এখনই যা দৃশ্য ফুটে আসছে এ তো ভয়ঙ্কর, হাহাকার মতো একটা পরিস্থিতি, হাহাকার অবস্থার মতো পরিস্থিতি। হয়তো সেই সুযোগটাই কাজে লাগানোর চেষ্টা করেছিলেন ওই নেতা, যে মানুষের মধ্যে খিদে রয়েছে, তো যদি এর মধ্যে একটা বিরিয়ানি কিছু করে খাওয়ানো যায় তাহলে আমার সঙ্গে লোকজন যাবেন, যেখানে যেতে বলবো সেখানেই যাবেন, মহিলারা সব যাবেন, হয়তো সেই সুযোগটাই নেওয়ার চেষ্টা হয়েছে। কিন্তু তা বলে গরু চুরি করে, একটা গরু কিনে করা যেত না, চুরি করে আনতে হবে, এখন থেকেই চুরি লুটপাট, তাহলে ক্ষমতায় এলে কি হবে? দর্শক বলবেন আপনারা যা বলার। খুব অবাক করছে এই ঘটনা, খুব অবাক করছে। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।